ডেটা মাইগ্রেশন চলছে, এটা আজকে ষোলোতম দিন চলছে। তো এই ব্যাপারে নতুন কোনো আপডেট নেই, আগের যেগুলো জানেন সেগুলোই। আমরা গতদিন আমাদের যে প্রোগ্রাম চলছিল, প্রোগ্রাম চলতে চলতেই O-Tech pros এর যে শাইনিং the light প্রোগ্রামটি শুরু হয়। আমরা এখানে লাইভ দেখাই, এখানে লাইভ দেখছিলাম, সেখানে বেশ কিছু আপডেট আসে। তো তার মধ্যে কিছু তুলে নিয়ে আসছি এখানে। Every internet user five billions will be the customer of Onpassive. সেখানে বলা হয়েছিল যে ওয়ার্ল্ডে যে ফাইভ বিলিয়ন ইন্টারনেট ইউজার আছে তারা প্রত্যেকেই আমাদের অনপ্যাসিভের কাস্টমার হবে, এরকম একটা মেসেজ ছিল। ফিনান্সিয়াল ফ্রিডম নিয়ে কথা বলা হচ্ছিল সেখানে, এবং everything is possible not impossible এরকম একটা বিষয় সেখানে আসছিল। এরপরে একই দিনে Prime Discussion এ মোহাম্মদ কামাল স্যার, পুষ্পিন্দর দিলন, নিরাজ দালভি, মাজিদ পাঠান, দীনেশ কোটিয়ান এবং মুকুন্দ ইন্ডিয়া থেকে ছিলেন। সেখানেও বেশ আলোচনা হয়। Onpassive is not traditional business, এখানে খুব গুরুত্বের সহিত বলেছিলেন যে কামাল স্যার যে Onpassive not traditional business, অর্থাৎ এটি এক্সেপশনাল কিছু, এটা আমরা জানি। তো সেখান থেকে এই Prime Discussion থেকে এই বিষয়টা উঠে এসেছিল। আট তারিখে মোহাম্মদ কামাল স্যারের একটি ইন্টারভিউ নেয় মজিদ পাঠান। সম্ভবত ইন্টারভিউটা হয় ছয় তারিখে, কিন্তু আমরা আট তারিখে জানতে পারি বা আট তারিখে আমাদের হাতে আসে দশ মিনিটের একটা ইন্টারভিউ, যেখানে প্রতিষ্ঠাতা সদস্যদের উদ্দেশ্যে মিস্টার কামাল স্যার বলেছিলেন যে Onpassive সবার জন্য, কিন্তু সবাই অনপ্যাসিভের জন্য নয়। গর্বিত হন, আপনি Onpassive হওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। জনাব মোফারে আপনার ভবিষ্যৎ সম্পর্কে যাই বলুক না কেন, তার মানে হলো তাই ইতিবাচক থাকুন। আমরা অনপ্যাসিভে এক থেকে দুই পার্সেন্টও জানি না, এরকম মেসেজগুলো ইন্টারভিউ থেকে উঠে আসে। নয় তারিখে জনাব মুফারের রেড এবং মার্টিকে প্রতিষ্ঠাতা সদস্যদের কাছ থেকে কিছু প্রতিক্রিয়া পেতে বলেছিলেন যে তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্যগুলি তারা এখন দেখতে চায়, অর্থাৎ সবার কাছে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি প্রোডাক্ট কি, এইটা এক ইমেইলে মেইল করার জন্য সকলের জন্য উন্মুক্ত ছিল। তিনটা প্রশ্ন ছিল সেখানে, আপনি কি মনে করেন যে পণ্যটি বাজারে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, অর্থাৎ কোন পণ্যটি বাজারে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, আপনার প্রিয় পণ্য কোনটি এবং আপনার মতে বাজারে কোন পণ্যের চাহিদা সবচেয়ে বেশি, এইরকম তিনটি প্রশ্ন ছিল। এই প্রশ্নের উত্তর জানানোর জন্য বলা হয়েছিল, সেটা হচ্ছে red red farm seven at the rate Gmail dot com এই মেইলে পাঠানোর জন্য বলা হয়েছিল। তো এখানে সম্ভবত আশি কি নব্বই হাজারের মতো মেইল যায় এবং পরবর্তীতে এটা দশ তারিখে লাইভে এসে স্যার আসছিলেন, সেই লাইভে বলা হয় যে আর পাঠানোর দরকার নেই। তো এটা ছিল নয় তারিখের একটা নিউজ। আর দশ তারিখে থ্রি সিক্সটি লাইভ হয়, যেখান থেকে অনেক মজার কিছু আপডেট চলে আসে, যেটা সত্যি সবাই এক্সাইটেড। যেমন আমরা অনেক বাধা বিপত্তি পার করেছি, স্যার বলছিলেন অনেক সমস্যা আসছে, তাই বলে Onpassive থেমে যাবে না, আমরা কখনো থামবো না, আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করে যাব, কারণ আমি Ash mufateh, আমি এটা এটা করবই। আমাদের টেক টিম কাজ করছে, খুব দ্রুতই সবকিছু কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি মনে করে থাকেন Onpassive বিস্ফোরণ হবে, তা তা সঠিক, এটা হবেই। প্রোডাক্ট নিয়ে যে সার্ভে হয়ে গেল সেখানে যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ। যে নয় তারিখে সার্ভের কথা বললাম, এর জন্য সকলকে ধন্যবাদ জানান। স্যার আরো বলেন, আপনারা যদি মনে করে থাকেন যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, তাহলে আপনি সঠিক, তবে এখনো আপনি তো Onpassive এর বড় পার্টটা জানেনই না, কি হচ্ছে, কি তৈরি করা হচ্ছে তা আপনার ধারণার বাইরে। যে এক পার্সেন্ট আমরা জানি সেটা নিয়েই আলোচনা করছি, যে নিরানব্বই পার্সেন্ট আমরা জানি না সেটা নিয়ে তো আমরা আসলে আলোচনা করছি না। বোঝাতে চেয়েছেন এরকমই যে আসলে দেরি হচ্ছে, এরকম বিষয়গুলো যদি কেউ আমরা বলি তাহলে সেটাও ঠিক, কারণ আমরা তো আসলে জানিই না যে কি হচ্ছে, কারণ এক পার্সেন্ট তো জানি, নিরানব্বই পার্সেন্ট তো আমরা জানিই না। এরকম বোঝাতে চেয়েছেন যে ফলটা আসতে চলেছে, যে ফলাফলটা আসতে চলেছে, যে ফলটা আপনারা পাবেন তা থেকে আপনাদের কৃতজ্ঞতা তৈরি হবে, আপনি গর্বিত হবেন। অর্থাৎ যে ফলটা আসতে যাচ্ছে, আমরা যে আপেলের অপেক্ষায় আছি সেই আপেলটা আসলে আমরা তখন অটোমেটিক্যালি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব, এরকম বোঝাতে চেয়েছেন, এবং আমরা গর্বিত হব, Onpassive আপনাকে আরো উপরে নিয়ে যাবে, এরকম মেসেজ দেন। আমাদের এই যাত্রার সবচেয়ে ভালোটুকু আপনি শীঘ্রই দেখতে পাবেন। আমরা traffic জেনারেটের ক্ষেত্রেও এআই কে ব্যবহার করছি এবং এই এআই traffic আনতে মার্কেটিং এ সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। আমাদের মার্কেটিং হবে একদম ইউনিক, এটি আমাদের কাছে অনন্য, অন্য কোনো প্রতিযোগীর মতো, অন্য কোনো সংস্থার, কোনো বিক্রেতার, অন্য কোনো প্রদানকারীর কোনো ধারণা নেই যে আমরা কি করি, যা কেউ কখনো দেখেনি, চিন্তাও করেনি, কেউ জানে না আমাদের মার্কেটিং কিভাবে হচ্ছে, কিভাবে traffic দিচ্ছে। এআই নিয়ে স্যার বলেছেন এআই তার প্যাশন, এআই তার লক্ষ্য। এখানে আমাদের যে লক্ষ্য এবং প্রতিটি কোম্পানিরই লক্ষ্য থাকা উচিত আমরা যেন কারো কোনো ক্ষতি না করি এআই দিয়ে, তার মানে এআই দিয়ে ক্ষতিও করা যায়। তো এটা বলতে চেয়েছেন যে আমরা এআই এর ব্যবহার যেন কোনো খারাপ দিকে নিয়ে না নিয়ে যাই। এটা শুধু গেম চেঞ্জার নয়, এটা লাইফ চেঞ্জার। এখানে প্রত্যেকে যা করতে চায় তা অর্জন করতে পারে। আমরা সোনার তৈরি, আমরা শক্তিশালী, আমরা চ্যালেঞ্জের মুখোমুখি এবং আমরা তা করব। এরপরে এগারো তারিখে ডিলন স্যারের একটা ভিডিও আসে, যেখানে Onpassive এর এআই মার্কেটিং আমাদের অবাক করতে চলেছে। মাইগ্রেশন শুরুর দিন থেকে তিনি আরো আত্মবিশ্বাসী হয়েছেন। মাইগ্রেশন নিয়ে আমাদের চিন্তা করার কিছু নেই, এটা কোম্পানির কাজ, কোম্পানি করুক। এবং আরো একটি বিষয় নজরে আসে, W W W dot hanbot dot net নামে একটি ওয়েবসাইট আমাদের সামনে আসে। ওয়েবসাইটের থেকে অনেকেই ইন্ডিয়া বা বাংলাদেশের বিভিন্ন দেশের তথ্যগুলো এখানে দেখা যায়। তো এই ওয়েবসাইটে দেশের লোক সংখ্যা কত এবং কতজন ফাউন্ডার আছে, এগুলো বিষয় কিন্তু নিয়ে আসে। তো যা হোক, এটা নিয়ে একটু জানার চেষ্টা করলাম বিভিন্নভাবে যে আমাদের কোম্পানির সাথে এই ওয়েবসাইটের কোনো যোগসূত্র আছে কিনা। তো আমি পাইনি খুঁজে, কোম্পানির সাথে এই ওয়েবসাইটের কোনো যোগসূত্র যেহেতু নেই, সেক্ষেত্রে এই ওয়েবসাইটের তথ্যগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচার না করাই ভালো।
কারণ এটা কারা নিয়ে আসলো বা কেন নিয়ে আসলো এই তথ্যগুলো এভাবে অনেক, যেমন কোন দেশের কতজন ফাউন্ডার আছে এটা এখনো কিন্তু কোম্পানি থেকে ওপেন করা হয়নি, তো তারপরে এখানে ওপেন যে কোনো দেশেই দেখা যাচ্ছে। তো এই বিষয়গুলো কোম্পানির অবশ্যই কোনো ব্যাখ্যা আসবে, যতক্ষণ না কোম্পানির কোনো ব্যাখ্যা আসে ততক্ষণ আমরা এটা প্রচার প্রচারণা থেকে বিরত থাকাই ভালো। তো এই ছিল মোটামুটি এই সপ্তাহের আপডেট। আর একজন ভাই আমাদের থেকে ছেড়ে চলে গিয়েছেন, আমার এই মুহূর্তে তার নামটা মনে নেই বা ঠিকানা বলতে পারলাম না, তো আমরা তার জন্য দোয়া করি যেন তিনি জান্নাতবাসী হন। এই ছিল মোটামুটি এই সপ্তাহের আপডেট। সকলকেই ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এই আপডেট পর্বে।